আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের মাঝে আমি একটা ওয়েবসাইট নিয়ে আসছি। ওয়েবসাইটটির নামটি হচ্ছে সিমেন্স এনার্জি। এই সাইটটির মাধ্যমে আমরা রোজ অনেক টাকা ইনকাম করতে পারি। এগুলো বলার আগে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, অ্যান্ড যারা আমার চ্যানেলে পুরনো তারা আমার পাশে সবসময় থাকবেন। এখন কাজের কথা বলি। এই কাজটির মাধ্যমে আমরা রোজ অনেক টাকা ইনকাম করতে পারি। যে যেমন ইনভেস্ট করবেন সে তেমন ইনকাম করতে পারবেন। আমি এই সাইটটিতে অনেকদিন যাবত কাজ করছি, তাই আপনাদের কাছে নিয়ে আসলাম। এটা একদম রিয়েল সাইট। যারা রিয়েল একটা সাইট খুঁজছেন তারা এই কাজটি করতে পারেন। এদিকে দেখছেন অ্যাকাউন্ট ব্যালেন্স, গতকালের আয়। আমার গতকালের আয় এত টাকা ছিল। আপনার যে যতটুকু ইনভেস্ট করবেন সে ততটুকু ইনকাম করতে পারবেন। এখানে তেমন কাজই নেই, যেমন ইনভেস্ট করে যে হোল্ডিংসে দেওয়া আছে, আমি যতগুলো ইনভেস্ট করছি 4000 টাকা, 2024 টাকা, তারপর হচ্ছে 2200 টাকা, তারপর হচ্ছে 2000 টাকা। তো যে যখন ইনভেস্ট করবে ওই টাইমে লাভ নিয়ে নেবে, জাস্ট এতটুকুই কাজ। এছাড়া রয়েছে এদিকে ফ্রি ইনকাম করার সুযোগ, যেমন এদিকে রোজ চেক ইন করতে হয়, চেক ইন করলে রোজ 10 টাকা করে পাওয়া যায়। আর হচ্ছে আমাদের অফিসিয়াল গ্রুপে নগদ খামের একটি লিঙ্ক দেওয়া হয়, সেটিতে পাওয়া যায় 10-15 টাকা। সো আপনারা যারা করতে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে রেজিস্ট্রেশন করতে পারেন, আর আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কও দিয়ে দিব, চাইলে আপনারা আমাকে নক করতে পারেন। আজকে ভিডিওটি এতটুকুই। কারো ইনফরমেশন লাগলে কমেন্ট বক্সে জানাবেন, আমি তাহলে আরও ভিডিও করব।